ধরেন আপনার চোখের সামনে এরকম আলু দিয়ে একদম ছুটকি দিয়ে ভুনা ভুনা করে সামনে রেখে দিছে, সাথে আছে একদম টমেটো পোড়া দিয়ে চাটনি, হ্যাঁ, এখানে আছে বেগুনের পাতুরি, আর এটা হচ্ছে গিয়ে মুরগির মাংস একদম তেলতেলা করে রান্না। তা আপনি কোন তরকারিটা সবার আগে খাবেন বলেন? আর কোনটা মাংস খাবেন আগে নাকি শুটকি খাবেন নাকি ভর্তাটা খাবেন? আমি তো ভাই আগে শুটকিটা নিব, তারপরে হচ্ছে গিয়ে ভর্তাটা খাবো। তা আপনাদের কাছে কার কাছে কোনটা ভালো লাগবে, কে কোনটা দিয়ে প্রথম খাবেন অবশ্যই আমাকে জানাবেন। আর এই টমেটোর চাটনিটা কি যে মজা হয়েছে, আমি যখন বানাইছিলাম তখন একটু খাইছিলাম, যে না খাবেন সে বুঝবেন না। পুরা পুরা করে পুরা দিয়ে তারপরে বানাইছি। তো কার কোনটা পছন্দ, কে কোনটা আগে খাবেন অবশ্যই আমাকে একটু কমেন্টস বক্সে জানাবেন, এবং অবশ্যই লিখে কমেন্ট বক্সে জানাবেন যে কে আগে কোনটা দিয়ে ভাত খাবেন, কার কোনটা পছন্দ বেশি। আর ভালো লাগলে ভিডিওটা একদম লাইক শেয়ার কমেন্টস করে দিবেন, যাতে একটুও ভুল না হয়। আপুর পাশেই থাকবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।